আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসি। সব সময় তো আমি দুষ্টুমি ফাইজলামের ভিডিও দেই, কারণ আজকে আবার দেখা একজনে কমেন্ট করছে, আপু আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি তোমাকে অনেক ভালোবাসি। তাই কি বলবো বলো, এত কিছু বললি হ্যাঁ পারো, খালি এই কমেন্ট। আর অনেক মানুষ, অনেক ছেলেরাই আছে খালি ওই জুনিয়র সাকিবের কথা, জুনিয়র সাকিবের শিকার আর জুনিয়র সাকিবের আছে। তো যাই হোক, সবসময় তো আমি দুষ্টামি ভিডিও করি, কারণ আমার ভালো লাগে এইসব দুষ্টামি ফাইজলামি কমেন্টের ভিডিও করতে। কি বলবো বলো, এটা অনলাইন, যার যা কমেন্ট করতে মন চায় বলবো, কেউ ভালো বলবো, কেউ খারাপ বলবো। অনেকে দেই, অনেক আপুরা ভাইয়ারা দেই যে বলে যে কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করলে আমি আমার ভিডিওতে ঢুকবেন না, কারণ এটা বলবো না কেউ এসব কষ্ট দেওয়া কথা, কারণ হ্যাঁ বলবোই, এটা অনলাইন, সবার মন তো এক না বলো, সবাই আল্লাহ পাক একরকম বানায় না, এক একজনের এক এক রকম বানাইছে। তাই কোনোখানি মানুষের কষ্ট দিয়ে কোনো লাভ নাই বলার। আমি তো সবসময় হাসি খুশির ভিডিও দেই, কারণ এটা আমার ভালো লাগে এইসব ভিডিও করতে। আর কি বলবো বলো, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। আর হলো যে যেসব ভাইয়ারা এই যে জুনিয়র সাকিবের কথা বলো বা শিখার কথা বলো, আমি চিনি না, প্লিজ ওরে কেউ রে আমি চিনি না, এটা অনলাইন, আমি বারবার বলি তোমাকে আমি চিনি না, যদি চিনতাম তাহলে বলতাম যে হ্যাঁ ভাইয়া চিনি না, চিনি না তো না চিনলে বললে কি হইব বলো। আর সবাই ভালো ভালো কমেন্ট করো, আমি তোমাকে ভালো ভালো কমেন্ট করে, আমারও সবাই ভালো ভালো কমেন্ট করে আলহামদুলিল্লাহ। এই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদা করি আমি। আর একজনের দেখবা তুমি দশটা কমেন্ট করবে, হ্যাঁ তোমার একটাও করবে না, এরকম করে মানুষ।